হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি sharmin joma আছি আপনাদের সাথে ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থেকে। আজ নতুন দিনের নতুন সময়ে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে, আমার মিষ্টি আপু এবং ভাইয়াদের সাথে। হাজারো ব্যস্ততার মাঝে আবারও বের হচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। আর এই রমজানে কিন্তু রোজা রাখার পর ঘর থেকে বের হতে একেবারেই সম্ভব হচ্ছে না, এতটাই গরম পড়ছে আমাদের এলাকায়। আমি জানি না কোন এলাকায় কেমন গরম পড়ছে, তারপরও তো নিজের শখের জিনিস মানে কেনাকাটা করার জন্য তো বের হতেই হবে, তাই তো বের হয়ে গেলাম এখন। আর এই ভিডিওটা আমি অনেক দিন আগে করেছিলাম, আর ভিডিওটা সময়ের কারণে আমি এতদিন আপলোড দিতে পারি না। আর এখানে আমি মার্কেটে এসে পড়লাম, আসার পরে এতটাই ভিড়, কি বলবো, ভিড়ের জন্য শুধু পায়ে রাখা যাচ্ছিল না, এতটাই গরম আর ভিড়। আর বিদ্যুৎ ছিল না, আর কারেন্টের জন্য যে অবস্থা, একেবারে অন্ধকার ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। যাই হোক, এখন আমি কিছু ড্রেস দেখতেছি, আর যেটা ভালো লাগে ওইটাই নিয়ে নেব, কারণ এতটাই গরম কিছুই দেখতে পারছিলাম না, খুবই কষ্টকর লাগছিল। তারপরও খুঁজে খুঁজে একটু দেখতেছি। আর মার্কেটে গেলে আমি তো আর ক্যামেরা বেশিরভাগ অন করি না, যাই হোক অফ ক্যামেরায় বেশিরভাগ আমি কেনাকাটা করে নেব। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার আপুরা এবং ভাইয়ারা। আমি যেহেতু সবসময় থ্রি পিস পরি, তাই থ্রি পিস কেনার জন্য বেশিরভাগ চেষ্টা করি। আর থ্রি পিসগুলো কিন্তু আগেই কিনতে হয়, যেহেতু টেলারের কাছে দেবো, টেলার্সের কাছে তখন পরে কেনাকাটা করলে কিন্তু ওই সময় ভিড় থাকে, তাই তাই আগে থ্রি পিসগুলো আমি কিনে নিয়েছি। আর থ্রি পিস এখানে আমার চয়েস হয়েছে বলতে আমি এখানে চারটা থ্রি পিস নেব এখান থেকে সিলেক্ট করে। যাই হোক, দেখতেছি একটু একটু করে ঘুরে ঘুরে একটা দোকান থেকে আমি সবগুলো কিন্তু কেনাকাটা করে নিয়েছি, কারণ এতটাই গরম লাগছিল আর মানুষের ভিড়, আর মানুষের গরম তো বুঝতেই পারছেন কতটাই গরম লাগে। আর এই ড্রেসটা আমার অনেকটা চয়েস হয়েছিল। আর যাই হোক, এখান থেকে এটা আমি নিয়ে নিলাম, এটা না, এটার কালারটা চেঞ্জ করে নিয়ে নিলাম, অনেকটাই ভালো লাগছিল। আর এখান থেকে লামিয়ার জন্য একটা ড্রেস নিয়ে নেব। সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আমার আপুরা এবং ভাইয়ারা যারা এ পর্যন্ত এসেছেন, ভিডিও দেখতেছেন, এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন আমার আপুরা এবং ভাইয়ারা। আর এই ড্রেসগুলোর মধ্যে আমার এই ড্রেসটা অনেকটাই ভালো লাগছে, তাই এটা আমি নিয়ে নেব এখন।
এখন শুধু থ্রি পিসগুলো কেনাকাটা করে নেব আর অন্য শপিংগুলো পরে করব, যেহেতু থ্রি পিসগুলো আগে আমাকে বানাতে হবে, না হলে কিন্তু পরে আমাকে টেলার্স বানিয়ে দেবে না, অনেকটা ভিড় লেগে যায়। এই জন্য আগে ভাগে কিনে নিয়েছি। আর একবারই তো বললাম এই কেনাকাটাগুলো আমি অনেক দিন আগে করে নিয়েছিলাম, আপনাদের সাথে সময়ের জন্য আমি শেয়ার করতে পারি না। এতটাই ভিড়, আমি শ্বাস পর্যন্ত ফেলতে পারছি না, এতটাই গরম আর মানুষের ভিড়। যাই হোক, আল্লাহ আল্লাহ করে আমি কেনাকাটাটা শেষ করে নিলাম। এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। আর এখানে ফলের দোকানে আসলাম, কিছু ফল নিয়ে যাব। যেহেতু রোজার আগে বয়স দিতেছি, অনেক উল্টাপাল্টা হচ্ছে বয়সটা। <laughs> যাই হোক, আপনারা সবাই আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বয়সটা ভুল হচ্ছে অনেক কিছু। সবাই আমার সাথে থাকুন আপুরা ভাইয়ারা। ফাইনালি বাসায় এসে পড়লাম। আসার পরে অনেকটা রেস্টে ছিলাম। রেস্টে থাকার পর আমি ইফতারি করে নিছি। ইফতারি শেষ করে রাতের বেলা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি কোন কোন ড্রেসগুলি আমি নিয়েছি। আর এই ড্রেসটা তো মার্কেটেই বলেছিলাম, এটা আমার চয়েস হয়েছে তাই এটা নিয়ে নিলাম। আর একটা ড্রেস নিয়েছিলাম, ওইটা গিফটের ছিল, ওইটা বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আর ওইটা আর আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না, যেহেতু ওইটা পাঠিয়ে দেওয়া হয়েছে আগেই, তাই আর আপনাদের সাথে দেখানো হচ্ছে না। যাই হোক, যতগুলো আছে এগুলো একটু শেয়ার করতেছি। সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন আপুরা ভাইয়ারা। ওই থ্রি পিসটা বাসায় আনার পর আমি পাঠিয়ে দিয়েছিলাম, আমার আর মনে ছিল না আমি যে ভিডিও করব, তাই আগেই পাঠিয়ে দিয়েছিলাম, যেহেতু ওইটা টেলার্সের কাছে আগে দেওয়া হবে তার জন্য। আর ক্যামেরাম্যান উল্টাপাল্টা হয়ে গেছে, একবারে ভিডিও দুইবার দেখানো হচ্ছে। যাই হোক, সবাই সাথে থাকুন। আর এই ড্রেসটাও আমার কাছে অনেকটা ভালো লেগেছে, এটা আমি লামিয়ার জন্য নিয়ে নিলাম। আর এটা কেমন হয়েছে একটু বলবেন তো কমেন্টে, কারণ আমার কাছে অনেকটাই ভালো লাগছে।
এই পাশে সত্যি একটা থ্রি পিস নিয়ে নিলাম। আর যেহেতু এই কালারটা বেশিরভাগ আমি বাসার মধ্যে পরি, কারণ এই কালারটা আমার সবচেয়ে পছন্দের কালার, কারণ আমার কাছে এই কালারটা ভালো লাগে, অনেকটাই ভালো লাগে। আমি প্রতিটা থ্রি পিস এরকম বেশিরভাগ পরে থাকি আমার বাসার মধ্যে। যেহেতু গরমের দিন, আর এখন তো সত্যি ড্রেসগুলো লাগবেই, একেবারে একেবারে পাতলা ড্রেস লাগবে, তাই একটা নিয়ে নিলাম।